আসছেন এই যে বড় বাপের বড় পোলায় খায়, ঠোঙ্গা বইরা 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 লিয়া যায়। সে ৭৮ বছর আগের পুরানো ঐতিহ্য খাবার বড় বাপের পোলায় খায়। এটা ১২টা আইটেম আছে, ১২টা আইটেম মিক্স আছে, ১২টা আইটেমের মধ্যে গরু নাই।
আর এমনিতে কি কি সাধারণত কি কি
এটার মধ্যে কলিজি আছে, মগজ আছে, হাঁস আছে, কোয়েল আছে, কবুতর আছে, মুরগির চিকেন আছে, খাসির কলিজি আছে, খাসির মগজ আছে।
এটাই আপনাদের সিগনেচার আইটেম, মানে এটাই আপনাদের মেইন আইটেম?
না, দোকানটাই আমাদের পুরো মেন আইটেম, খালি এইটা না।
আর কি কি আছে আপনার এখানে বিখ্যাত, যেটা আপনাদের
বিখ্যাত খাসির লেগ পিস আছে, এই যে বিখ্যাত আছে, রমজান ছাড়া এটা কোনোখানে পাবেন না, কবাব, যেটাকে বলে সুতি কবাব।
আচ্ছা, এটা প্রাইস কেমন লাগছে?
এটা ১৬০০ টাকা কেজি। এটা খাসি,
এটার স্পেশালিটি কি?
এটা স্পেশালি এটা একমাত্র রমজানেই পাওয়া যায়। এমনি যে কোনো ফাস্টফুডের দোকানে ঢুকবেন, এটা কখনো অর্ডার করলেও পাবেন না। এটা যদি আপনি বাবুর্চিরে অর্ডার করেন যে বানাইতে পারে, সে আপনারা তৈরি করে দিতে পারবে, এছাড়া এটা পাবেন না। গরুরটা ১২০০ টাকা, এক করোড় দাম আছে। গতবারও যে দাম ছিল আমরা এইবারও সেই দামে বিক্রি করছি, ৮০০ টাকা পার পিস। ওই ৫০০ তেলে ৫৫০ গ্রাম হবে, ৫০০ তেলে ৫৫০ গ্রাম, ৮০০ টাকা করে।
আর বোন চিকেন কত করে বিক্রি করছেন? বোন চিকেন,
এই গোল চিকেন না, ওইটা মুরগির আলাম চিকেন, আলাম চিকেন ৩৫০ টাকা পার পিস, পাকিস্তানি। আর আধা কেজি মাপ।
২৫০ মাল দাও, এদিকে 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 ২৫০ এদিকে মাল দাও। ভাই আপনি আমার ২৫০ মাল দেন না, অনেকক্ষণ ধরে কইতাছেন।
চকবাজারের সেরা বড় বাপের পোলায় খায় ঠোঙ্গা বইরা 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 লেজা।
এই আধা কেজি কবাব, এই আধা কেজি কবাব,
ঠোঙ্গা বইরা বইরা লেজা।
এই যে মিডিয়া ভাইরা ওখানে এই দিকটা চাইপা যাইতে হইব।
দেন বাবা, আমাদের বেচাকিনি করতে দেন ভাই। আরে আপনাদেরকে তো বিখ্যাত করতেছি আমরাই, প্রত্যেক বছরই তো আপনাদের দিয়ে শুরু করি, প্রত্যেক বছরই তো আপনাদেরকে দিয়ে শুরু করি।
কতটুকু আপনার? এই ২৫০।
আরে অনেকক্ষণ ধরে কইতাছি।
চকবাজারে ইফতার বাইক টাইক রাখা মিয়া।